আসসালামু আলাইকুম। এই যে একটা মানুষ কত কষ্ট করতেছে দেখেন, এই মানুষটার আজকে আমরা কিছুটা হইলেও কষ্ট দূর করার চেষ্টা করব। আসেন। আসসালামু আলাইকুম চাচা।
সালাম।
চাচা, আপনি যে এইভাবে চলতেছেন আপনার কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কষ্ট হলে আর কি করবো, এই সমস্যা মেলা দিন, তিরিশ বছর আস্তে আস্তে এরকম সমস্যা।
তিরিশ বছর ধরে এরকম? আচ্ছা আচ্ছা শোনেন, আমি বলতেছি আপনারা যদি আমরা এক মাসের বাজার করে দেই, হ্যাঁ, আপনি বাসায় চলে যাবেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, চলে যাবো, থাকবো থাকবো।
একটু রেস্টে থাকবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে দাঁড়ান একটু দাঁড়ান, আমি একটা গাড়ি সিগন্যাল দিই, আমরা বাজারে যাবো। হ্যাঁ, এই ভাই একটু দাঁড়ান তো, ওই যে বড় বাজারে যাবো। হ্যাঁ, এই চাচারে নিয়ে যাবো, আপনার ভাড়া ধরে দিবেন, টেনশন নেই। চাচা আসেন।
আমার ওই সাইডে বসবো তো, ওই সাইডে আমি বসবো,
হ্যাঁ, ওই পাশে ওই পাশে উঠবেন? আচ্ছা, না ধরলে উঠতে পারবেন?
ধরা লাগবে। হ্যাঁ,
কিভাবে উঠবেন?
সমস্যা নেই, ধরা লাগবে না, আমি উঠতে পারবো।
কিভাবে কিভাবে উঠবেন তাহলে?
দাঁড়ান, না না, আমার দেখা যাক কিভাবে ওঠে।
আমি আমি কোলে করে উঠাই দিই। না, চাচা বলতেছে ধরলে কষ্ট পাবে, মানে ব্যথা পাবে, এই জন্য।
ব্যথা তো আজকে খাইয়ে না খাইয়ে বাড়ালাম, কিছুই বললো না, বাড়ি গেলাম।
আহারে কি অবস্থা একটা মানুষের দেখেন, না না খায় বের হয়েছে।
হয় করলাম, আজ আমি এর চা খাইয়ে দিন কাটালাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে আপনার আমরা এক মাসের বাজার করে দেবো, আপনি বাসায় চলে যাবেন। হ্যাঁ, যা একটু রেস্টে থাকবেন।
আচ্ছা আচ্ছা, এই বাজারটা ভ্যানে তুলি, এই বাসে বাস স্ট্যান্ড দিলি, বাস স্ট্যান্ড দিলি।
হ্যাঁ, আমরা ভ্যানে ভ্যানে উঠাই দেবো, উঠায় আপনার একদম স্ট্যান্ড পর্যন্ত নিয়ে যাবে। আসো তো। কতটা কষ্টের জীবন দেখেন একটু, না সরাসরি না দেখলে তো বুঝবেন না। চাচা আপনি এই জায়গায় বসেন, হ্যাঁ, আমরা তাহলে আপনার জন্য সব কেনাকাটা করে নিয়ে আসি।
হ্যাঁ
এই যে আপনি বড় মাছ খাইতে চাইলেন না, এই যে বড় মাছ কিনে নিয়ে আসছি, জ্যান্ত একেবারে, এই যে নড়তেছে দেখেন।
বস্তায় দিলি। হ্যাঁ ভালো।
তাহলে এইগুলো একটা বস্তায় ভরে দিলে ভালো হবে না? বস্তা কি আছে আপনার কাছে? আছে?
না, এই ব্যাগ আছে,
তাহলে এই ব্যাগটায় মাছটা নেন। হ্যাঁ, আপনার এই কষ্ট দেখা আপনারে এক মাসের বাজার করে দিলাম আমরা, আপনি একটু রেস্টে থাকবেন। হ্যাঁ, আপনি তো নিজেই চলতে পারতেছিলেন না।
একটু ই করে না, এই বাড়ি থাকলে খ্যাট ব্যাট করে, কিভাবে চলবো? হাত মাত দেখেছেন কি হয়ে যাচ্ছে, কি মেয়ে লোক আল্লাহ জানে। আমার কষ্ট, এত জিনিস দিলেন, যদি তাও যদি ই না করে।
যাক ওইগুলা শোনেন, এই যে আপনার এই বাজার ঘাটগুলা করে দিছি, এটা লন্ডন প্রবাসী সুহেদ ভাই ও তার বোনের টাকা দিয়ে তেত্রিশশো টাকা খরচ করা হয়েছে টোটাল। তাদের জন্য একটু দোয়া করবেন, এই রোজার মাসটা একটু রেস্টে থাকবেন। হ্যাঁ, আর নামাজ কালাম পড়বেন, রোজা রাখবেন, আল্লাহরে ডাকবেন।
আল্লাহ, ওই ঈশ্বরের নামে
আল্লাহ আপনার এই বিপদ দিছে, আল্লাহ হয়তো বা আখেরাতে ভালো কিছু রাখছে আপনার জন্য।
কথা ঠিকই। এই যে যেই মাছটা দিলেন, এই মাছটার দাম কত? আমি কি কিনতে পারি নাকি? কিনা কষ্ট
মানে বড় মাছ আগে খাইতে মন চাইছে কিন্তু পারেন খাইতে পারেন নাই, কিনতে পারেন নাই, এজন্য খাইতে পারেন নাই।
হয় না। না,
আহারে, ওই যে আপনার রিজিকে ছিল, বুঝছেন, আমরা তো উসিলা।
এই যে
দেখছেন আল্লাহ মিলাই দিছে কিভাবে।
এদের এটি যদি এখন বাড়ি যায় তাড়াতাড়ি, যদি এটি কুচি যদি নান্দা করে দেয়, আমি একটু এক পিস একটু খাতেই পারলে।
হ্যাঁ হ্যাঁ, গরম গরম খাইতে পারবেন। তাহলে তাহলে আমরা একটা গাড়ি ঠিক করে দেই, একদম বাসায় চলে যান।
হ্যাঁ দেন। এখন আর এখন আর থাকা যাবে না, এই মাছ তো নষ্ট হয়ে যাবে গরমেতে।
আচ্ছা তাহলে আমি একটা গাড়ি নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ওই যে আপনার ওই বাজারঘাট দিছি, আপনার আর মানুষের কাছে হাত পাতা লাগবে না এখন।
না, এখন আর এটা নিয়ে আর।
আপনি এই রোজার মাসটা অন্তত রেস্টে থাকেন। এই ঈদের বাজার সদাইও আছে, সিমাই চিনি সব দিয়ে দিছি। চালের বস্তাটা নেই, হ্যাঁ আসেন, আমার কাছে দেন, আপনি আস্তে আস্তে আসেন। তো দেখেন আজকে কোন মানুষটার আমরা কেনাকাটা করে দিছি সেটা আপনারা নিজ চোখেই দেখলেন যে কতটা কষ্টে চলাফেরা করে। আর একটা মানুষ কতটা অসহায় হলে এইভাবে এই অবস্থায় মানুষের দাঁড়ে দাঁড়ে হাত পাততে বের হয়, আপনারাই বলেন। আর আজকে আমাদের এই কেনাকাটাটা করে দিছি লন্ডন প্রবাসী সুহেদ ভাই ও তার বোনের টাকা দিয়ে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এই ধরনের মানুষের জন্য অনেক কাজ করে তারা আমাদের মাধ্যমে। তাহলে চাচা আজকে একদম বাসায় চলে যাবে না চাচা?
হ্যাঁ, আপনি ওই বাসায় যান।
তাহলে আপনি আমি যা বললাম এভাবে নামাই দিন। যান চাচা, ভালো থাকবেন।
কষ্ট করে এগুলো তুইলে বুঝ করে ওনার একটা গাড়িতে বসিয়ে দিয়ে না। হ্যাঁ, একাডেমি মোড়ে, একাডেমি মোড়ে।
কত কষ্ট মানুষের।